আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, বাজারের জনপ্রিয় calcium syrup Rena cal p vet নিয়ে এই ভিডিওতে বিস্তারিত কথা বলবো। রেনা ক্যাল পি ভেট সিরাপ গবাদি পশুকে কেন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন ইত্যাদি গুরুত্বপূর্ণ বিস্তারিত তথ্যগুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। প্রতি বিশ মিলি রেনা ক্যাল পি লিকুইড এ কার্যকারী উপাদান হিসেবে আছে খনিজ উপাদান, ভিটামিন ও অন্যান্য উপাদান। খনিজ উপাদানগুলো হলো calcium চারশো আশি মিলিগ্রাম, ফসফরাস একশো সাতষট্টি মিলিগ্রাম, কোবাল্ট পঁচিশ মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ দশ মিলিগ্রাম, কপার দুই মিলিগ্রাম এবং ভিটামিন উপাদানগুলো ভিটামিন এ আটশো international unit, vitamin D three ষোলোশো ইন্টারন্যাশনাল ইউনিট, ভিটামিন বি বারো বিশ microgram, natural E natural C একশো মিলিগ্রাম করে আছে। অন্যান্য উপাদান এল লাইসিন বিশ মিলিগ্রাম, এল মিথিওনিন বিশ মিলিগ্রাম, লেন্টাডিনিয়া রেটিকুলাটা আটশো মিলিগ্রাম, অ্যাসপারাগাস রেসিমোসাস পঞ্চাশ মিলিগ্রাম। রেনা ক্যাল পি ভেটের বিশেষ ব্যবহার ক্ষেত্রগুলো হলো ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, বাড়ন্ত প্রাণীর হাড়ের গঠন মজবুত করে, দুধের উৎপাদন বাড়ায়, গাভীর ফ্রি রেডিকেল বা খারাপ প্রভাব থেকে মুক্ত রাখে, প্রাণী দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রেনা ক্যাল পি ভেটের মাত্রা ও প্রয়োগ বিধি: বড় গরু এবং ঘোড়ার ক্ষেত্রে একশো মিলি করে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে এবং বাছুর ছাগলের জন্য বিশ মিলি করে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। Rena cal p Renata limited animal health division এক লিটার ও পাঁচ লিটার বোতলে সরবরাহ করে। এক লিটারের এমআরপি মূল্য দুইশো তিরিশ টাকা।